সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 21শে আগস্ট 2024 রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে খায়রুল ডেয়ারি ফার্মে। আর খায়রুল ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলোই পাওয়া যায়। তো এবারেও কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমার ব্যবসা বাণিজ্য আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো ভাই, খুব ভালো চলছে।
খুব ভালো চলছে। আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
গরু বাজার এখন দাম কম ভাই, দাম কম।
দাম কম। আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে দর্শকের তিনটা গরু দেখাবো। আজকে একটা স্পেশাল একটা গরু আছে, সেটা দর্শকের অফারে দিব। হ্যাঁ, গরুটা মনে করেন যে অফারে পাবে দর্শক আজকে।
অফারে দিবেন? অফারে। আচ্ছা, যে তিনটা গরু দেখাবেন দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
আর গরুর দাম থাকবে 72,500 থেকে, 72,500 থেকে 95,000 টাকা।
72,500, 95,000 টাকা। আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন দেখে।
তো খায়রুল ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, সাদা কালোর অংশটা মিলে আছে, দুই পাশে আর কি সেম আছে। তো এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দর্শকের মাথাটা দেখাবেন, কান, চারটা পাও আর মাজা। মানে এইসব বাচ্চা সম্বন্ধে দর্শকের আমি এত কিছু বোঝাবো না। তারপরেও বৃষ্টি পড়তেছে আকাশে, ঠিক আছে, মেঘ, ঠিক আছে, বৃষ্টির পানিতে আমি গরুকেও এত বেশি কিছু বোঝাবো না, দেখাবো না। আপনি শুধু এর নিপিল, মাজাটা কত ভারী, ডবল মাজার যে একটা বডি, আসলে 25-30 লিটার দুধ কোথায় থেকে হবে, এই জিনিসগুলো আসলে দর্শকের বুঝতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো না বুঝ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা জাতটা কি? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এর একটু উলান পালানটা দেখাই দেন, এর উলান পালানটা দেখাই দেন, চারটা পার্ট আর এই যে ঝুল, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন দর্শক। দেখেন চারটা বাট মাশাআল্লাহ সুন্দরভাবে আছে, জায়গাটা অনেক বেশি আছে এখানে।
জি,
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
দুই পারে প্রিন্টটা একই রকম আসছে।
Same print. আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এই বাচ্চাটার দাম চাচ্ছে হলো 72,500 টাকা ভাই।
72,500 টাকা।
জি,
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
এর মাঝে কিছু সম্মানই করবো ভাই, কিছু সম্মানই করবো।
কিছু সম্মানী? আচ্ছা, কিছু সম্মানী করা যাবে।
জি
সেটা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
জি, এটা প্রথম বাচ্চা।
তো দুই নম্বরে যে বকনাটা আছে, ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে এবং শিংটাও সাদা এবং মাথাটা অনেক লম্বা দেখা যাচ্ছে গরুটা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এসিআই বীজের হাইব্রিড বাচ্চা, ঠিক আছে। এটা খুব হাই, জি, খুব হাই কোয়ালিটি।
এসিআই বীজের এসিআই বীজের
বাচ্চাটার মাজাটা আর বাচ্চাটা কতটা লম্বা, পাও চারটা, এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে আসলে, ঠিক আছে?
অনেক লম্বা,
শুধু মানে সাদা কালো হলেই হবে না। এই দর্শকের আমি সবসময় একটা কথা বলি যে ভাই আগে জাত চিনেন তারপর গরু কিনেন, ঠিক আছে? এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে। তাকানি চাউনিটা দেখেন খালি দর্শকের, ঠিক আছে?
খুব সুন্দরভাবে দাঁড়ায়।
তাকানি চাউনিটা দেখেন যে আসলে যে আদর্শ একটা গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে সবকিছু বিরাজমান।
আচ্ছা, এর বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার 11 মাস প্লাস ভাই, 11 মাস প্লাস।
11 মাস প্লাস। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
একটু তলা বাটটা একটু দেখাই দেন দর্শকে। ভাই এখনই মনে হবে যে প্রেগনেন্ট অবস্থায়, মানে এমন একটা ঝোল তলার, ঠিক আছে?
দর্শক দেখেন, খুবই সুন্দর,
এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে যে এই জিনিসগুলা যে দুধ কোথায় থেকে হবে, ঠিক আছে?
খুবই সুন্দর তলাবাট খুবই ভালো।
এই জিনিসগুলো দেখতে হবে।
আচ্ছা, এই সাইড থেকে আমরা দেখাই দিই একটু।
এই সাইড থেকে একটু দেখাই দেন।
এই সাইডেও সেম প্রিন্ট দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম নির্ধারণ করেছি ভাই আমি 86,000 টাকা।
86,000 টাকা।
জি, 86,000 টাকা এই বাচ্চাটার দাম নির্ধারণ করেছি।
আচ্ছা, এই বাচ্চাটা হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
এই বাচ্চাটা হিটে আসার জন্য আর 3 মাস সময় লাগতে পারে, ঠিক আছে?
3 মাস সময় লাগতে পারে। আচ্ছা, 86,000 টাকা দাম চাচ্ছেন, এর মাঝে কিছু দরদামের সুযোগ,
এখানে দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো এটা আমরা আজকে 2 নম্বর বাচ্চা দেখলাম। তো ভাই 3 নম্বরে একটা আনকমন বাচ্চা দেখতে পাচ্ছি।
আমি তো আজকে বলেছি যে আজকে দর্শকের জন্য একটা স্পেশাল অফার আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা ক্রস ব্রাহ্মা এবং হ্যাঁ জি, এই বাচ্চাটার মধ্যে কতটা পার্সেন্টেজ আছে দর্শক যাচাই বাছাই করে নেবে।
করস বাহামা,
আমি যে ব্রাহ্মা বললাম এটার কতটা পার্সেন্টেজ আছে দর্শক যাচাই বাছাই করে দেখেন। শুধু ওই যে অনেকে এরকম কম্বল লাইরে দেখায়, আমি লাইরে না কিচ্ছু না, এই বাচ্চাটার কিচ্ছুই দেখাবো না।
কম্বল,
এই বাচ্চাটার মাথাটা দেখাই দিবেন, কান, চারটা পাও আর নিপিল।
আচ্ছা,
আসলে এই গরুগুলা কেমন দুধ আসে বা কেমন পার্সেন্টেজ হয়, ঠিক আছে, এগুলো দর্শক দেখলে বুঝতে পারবে।
নাভিও সুন্দর। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে হলো আপনার 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স।
হ্যাঁ, 10 মাস প্লাস আছে এটার বয়স।
আচ্ছা, অনেক গোদ সম্পন্ন একটি বাচ্চা।
আসলে যে আমি তো এই বাচ্চাটা সম্বন্ধে দর্শক বলছি, তো এই বাচ্চাটা সম্বন্ধে আমি এত কিচ্ছু বুঝাবো না, দর্শক বুঝে শুনে নেবে।
আচ্ছা, এই গরুগুলোর কেমন দুধ আশা করতে পারে দর্শকেরা?
গির গরুর কতটুকু দুধ হয় দর্শক যাচাই বাছাই করে নেবে, আমি কিচ্ছু বলবো না।
বলবেন না? না। আচ্ছা, ওরাই এখন ইউটিউব দেখতে দেখতে ওরাই এখন ভালো বোঝে।
হ্যাঁ, আমি মনে করি আমাদের থেকে দর্শক ভালো। জি জি জি, তলাবারটা বিশেষ করে দেখাই দেন যে আসলে এই গরুর তলাবার দেখার মতো কিছু নাই, তারপরও দর্শককে দেখাই দেন।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা দেখা যাচ্ছে, নিপুল চারটা গোলাপি দেখা যাচ্ছে।
নিপিল দেখেন গোলাপি এবং কত বড় বড় নিপিল, ঠিক আছে? এই জিনিসগুলো দর্শককে দেখাই দেন।
আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম নির্ধারণ করেছি 95,000 টাকা। হ্যাঁ, 95,000 টাকা দাম নির্ধারণ করেছি।
95,000 টাকা।
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এখানে দাম দরের সুযোগ না, আমি কিছু সম্মানই করব, কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু সম্মানই করবেন।
আচ্ছা, তো এই বাচ্চাগুলো কি সচরাচর কম পাওয়া যায়, দেখা কম দেখা যায়?
এই বাচ্চাগুলো ভাই শতকরা খুব সীমিত, আর এই বাচ্চাগুলো কালেকশন করতে অনেক পরিশ্রম হয়। আর এই বাচ্চাটার বিশেষ করে মাজাটা আর চারটা পাও, আসলে ব্রাহ্মা তো অনেক জায়গায় দেখে মানুষ, এগুলো বর্ডার ক্রস ভাই, এগুলো বর্ডার ক্রস।
এগুলা কি বর্ডার ক্রস?
এর মাজাটা বিশেষ করে এর মাজাটা দেখাই দেন দর্শককে যে কতটা ভারী, ঠিক আছে।
মাঝে এইসব গরু আসলে মাজাটা ভারী থাকে।
আর ভারী, আর এর মাথাটা, গলাটা, আর চারটা পাও দেখেন খাটের মতো মোটা ভাই।
হ্যাঁ,
এই জিনিসগুলো আসলে লক্ষ্য করতে হবে ভাই।
ও হ্যাঁ, অনেক মোটা, অনেক বড় হয় এই গরুগুলা।
শুধু নাভি থাকলো একটু ঝুল থাকলো তা নয়, মাথাটার দিকে খেয়াল করতে হবে। দেখেন এর মাথাটা টিয়া পাখির মতো ব্যান্ড মাথা, ঠিক আছে। আর এই দেখেন কান, ব্রাহ্মার যা কান ইনশাআল্লাহ এটার মধ্যে তাই আছে। এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে।
আচ্ছা,
দর্শক আগে জাত চিনবে, তারপরে যেন গরু নেয়।
তো এটা হচ্ছে 95,000 টাকা চাইলেন,
আর 95,000 টাকা কোনো দর্শক ভাই যদি নেয়, এই বাচ্চাটা আমি সম্মানই করবো, মানে কমের চিন্তা করবেন, আমি জাস্ট সম্মানই করবো, আমার মন খুশি করে আমি সম্মানই করবো, সম্মানই করবো ইনশাল্লাহ।
যা আপনার মন খুশি করে যা পারেন সম্মানই করবেন। আচ্ছা, দেখানোর মতো এই তিনটাই ছিল আজকে।
জি, আজকে দেখানোর মতো এই তিনটা বাচ্চাই ছিল।
তো খায়রুল ভাই, সবসময় তো আপনার কাছে অনেক সুযোগ সুবিধা থাকে যারা গরু নেয়, তা আজকে কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন?
আজকেও দর্শক জন্য ইনশাআল্লাহ সুযোগ সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে। গাড়ি ভাড়ার টাকাটা শুধু অগ্রিম পেমেন্ট করতে হবে, গরু হাতে পোষার পর টাকা দেবে ইনশাল্লাহ। গরু বাবদ একটি টাকাও দিতে হবে না।
আচ্ছা
এবং আরেকটা সুযোগ সুবিধা, যারা প্রবাসে আছে চেষ্টা করবেন ভাই আসে দেখে শুনে নেওয়ার, একান্তই যদি না আসতে পারেন বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ইনশাল্লাহ গরু কিনবেন।
আচ্ছা, তো আপনার এখানকার আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেবেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন,
আমার মোবাইল নাম্বার 01754008700।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।